Hello everyone, good morning. আজকে সকালটা শুরু হলো 6টা থেকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগেই যখন বাইরে বেরিয়ে দেখি প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর দেখো ঠান্ডার মধ্যে তো আর কাজ থামানো যাবেই না। তো আমিও চলে এলাম আমার মতন রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আগে একটু আলু ভাজা কেটে নিলাম, আর আলু ভাজাটা বসিয়ে দিলাম। আজকে খুব একটা বেশি রান্না করব না, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো তার জন্যে জলখাবারটা একটু হালকা ফুলকার মধ্যেই করব। আগের দিনে রুটি ছিল, রুটিটা গরম করে নিলাম। গাজরের হালুয়া ছিল আর আজকের আলু ভাজা। তো চলো বরমশাইকে খেতে দিয়ে দিলাম। ও খাওয়া দাওয়া করে চলে গেল দোকানে। আর মাম্মাম সোনা হচ্ছে ঘরে বসে বসে ড্রয়িং করছে। আর এই যে দেখো আমি আমার বাসি কাজ গোছানোর কাজে আমি লেগে পড়েছি। দেখো আগে তো ঘরদোরটা মুছে নিচ্ছি, কারণ বৃহস্পতিবারে সমস্ত ঘর মোছাতে হয়, তারপরে হচ্ছে ছাদের সিঁড়িটাও মুছতে হয়। তো চলো ফাইনালি সমস্ত ঘরদোর মোছা হয়ে গেছে, নিচটা পুরো গুছিয়ে নিয়েছি। জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম ছাদে। আর আজকে জামা কাপড়ও অনেকটা রয়েছে। বুধবারে কোনো কাচাকাচি করিনি, তার জন্য বুধবার বৃহস্পতিবার দুদিনের জামা কাপড় হয়ে গেছে, সব কটা কাচতে হবে। তো এদিকে কাচা ধোয়া সব হয়েই গেল, মেলে দিয়েছি। যেদিকে পেরেছি জামা কাপড়গুলো সব শুকাতে দিয়ে দিয়েছি। তারপরে চলে এলাম নিচে। নিচে এসে এই বেসিনটাকে নিরমা দিয়ে ভালো করে ঘষে ঘষে আর কি মেজে নিচ্ছি। দিয়ে দেখো ধুয়ে নিলাম, বেশ পরিষ্কার চকচক করছে। এরপর স্নান করতে যাব, তার আগে বাথরুমটা একটু পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর আজ তো বৃহস্পতিবার বললাম, তো বৃহস্পতিবারে একটু আলতা পরে নিলাম পায়ে। তারপরে দেখো স্নান টান করে চলে এলাম একবারে ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এসে আগে সিংহাসনটা ভালো করে মুছে নিয়েছি, দিয়ে এই যে ঠাকুরদেরকেও স্নান করিয়ে দিলাম। আর যে সমস্ত কৌটো কাটা ছিল সেগুলোকে সব ধুয়ে গুছিয়ে রাখলাম, দিয়ে সুন্দর করে একটু আলপনা দিয়ে নিলাম। ছাদে চলে এলাম ঠাকুরের বাসনগুলোকে নিয়ে। বাসনগুলো সব মেজে ধুয়ে নিচ্ছি। আজকে তো বাসনও অনেকটাই হয় ঠাকুরের। আর এই বৃহস্পতিবারে সব থেকে বেশি দেরি হয় পুজো দিতে, পুজোর অনেকটাই টাইম লাগে, 2 ঘন্টা মতন আমার লেগেই যায় বৃহস্পতিবারে পুজো করতে। তো সমস্ত কিছু গুছিয়ে দেখো ঠাকুরের জন্য একটু গাছ থেকে ফুল তুলে নিচ্ছি। কিছুটা ফুল আমি কিনেছি আর কিছুটা হচ্ছে গাছ থেকে পেড়ে নিলাম। তারপরে দেখো ধুনো দেবো, তো ধুনোর জন্য একটু ঘুঁটেগুলো ধরিয়ে দিলাম। ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে ঘরটা বসিয়ে দিলাম। তারপরে মা লক্ষ্মীর পাঁচালি পরে মায়ের পুজোটা সম্পূর্ণ করলাম। দেখো সব ঘরে ঘরে আমি একটু ধুনো দেখিয়ে দিলাম। আর ছাদে এসে তুলসী মন্দিরে জল দিয়ে সূর্যদেবকে একটু জল দিয়ে দিলাম। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, যাক একটা অনেক বড় কাজ হয়ে গেছে। এরপরে হচ্ছে রান্না বান্না করতে হবে। আর আজকে দুপুরে রান্না বান্নায় ভাতটা বসিয়ে দিয়েছি। গোল গোল করে একটু মূলো কেটে নিলাম, মূলোটা ভাজা করব। তারপর একটু খাবার বেড়ে নিলাম। এখন চলো একটু খেয়ে নিই।